বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার স্টুডেন্ট, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের প্রথম অধ্যায় অর্থাৎ বাস্তব সংখ্যার 15তম লেকচার। তো আজকে আলোচনা করব যে অনুশীলনী 1-এর 11 নং প্রশ্নের হয়ের সমাধান। হয়ে প্রশ্ন বলা আছে, প্রমাণ করো যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা বিভাজ্য। তখন 8 দ্বারা বিভাজ্য কোনটি দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল? তাহলে ক্রমিক জোড় সংখ্যা কাকে বলে? জোড় সংখ্যা তো আমরা চিনি, যেমন জোড় সংখ্যা হচ্ছে 2, 4, 6, 8, 10 ডট ডট ইত্যাদি। হচ্ছে ক্রমিক জোড় সংখ্যা। তো ক্রমিক জোড় সংখ্যা হচ্ছে কি যে আমরা এইভাবে বলতে পারি যে 2 যদি একটি জোড় সংখ্যা হয় তাহলে তার পরবর্তী জোড় সংখ্যা হচ্ছে কত? 4। তাহলে এই 2 আর 4 এই দুইটা হচ্ছে কি ক্রমিক জোড় সংখ্যা। আবার প্রথম জোড় সংখ্যাটি যদি হয় 4, তাহলে এর পরবর্তী জোড় সংখ্যা কত? 6। তাহলে 4 এবং 6 এই দুইটা হচ্ছে কি ক্রমিক জোড় সংখ্যা। 4-এর পরবর্তী সংখ্যা নিয়ে তারা ক্রমিক জোড় সংখ্যা। আবার প্রথম সংখ্যাটি যদি হয় 12, তাহলে এর পরবর্তী ক্রমিক জোড় সংখ্যা হচ্ছে কত? 14। তাহলে 12 এবং 14 এই দুটি হচ্ছে কি ক্রমিক জোড় সংখ্যা। তো ক্রমিক জোড় সংখ্যা কি এই বিষয়টাকে আমরা বুঝলাম। এখন দুইটা ক্রমিক জোড় সংখ্যার গুণফল এটা কি হবে? 8 দ্বারা বিভাজ্য হবে। আমরা প্র্যাকটিক্যালি একটু দেখার চেষ্টা করি। যেমন 2, 4 এই দুইটাকে যদি গুণ করি তাহলে 8 হয়। 8কে আমরা জানি 8 দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? 1 হয়। আবার 4, 6, 4 6 কত? 24 হয়। 24কে যদি 8 দ্বারা ভাগ করি তাহলে কত হয়? 3 হয়। আবার 6, 8 এই দুইটা হচ্ছে ক্রমিক জোড় সংখ্যা। 6 8 কত? 48। এটাকে গুণ করলে কত হয়? আমরা জানি রেজাল্ট হয় কত? 8 দ্বারা ভাগ করলে 3, 6 8 48, 6 হয়, সমান সমান 6 হয়। তাহলে আমরা দেখতে পেলাম যে দুইটা ক্রমিক জোড় সংখ্যার গুণফলকে, দুইটা ক্রমিক জোড় সংখ্যার গুণফলকে 8 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, অর্থাৎ ভাগ করা যায়, 8 দ্বারা ভাগ করা যায়। এখন এটাকে আমরা গাণিতিকভাবে ম্যাথমেটিক্যালি প্রমাণ করে দেখাবো যে কিভাবে দুইটা ক্রমিক জোড় সংখ্যাকে 8 দ্বারা ভাগ করা যায়। তো জোড় সংখ্যার বীজগাণিতিক রূপ আমরা প্রথমে লিখি। জোড় সংখ্যাকে আমরা এইভাবে লিখতে পারি যে জোড় সংখ্যাকে আমরা লিখতে পারি 2n, অর্থাৎ n এর মান যদি যেখানে n belongs to natural number বা স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ n এর মান যদি 1 হয় আমরা ধরি 2, n এর মান কত? 1, সমান সমান কত হলো? 2 হলো। তাহলে 2 একটি জোড় সংখ্যা। আবার এন এর মান যদি 2 হয় তাহলে 2 ইন্টু 2 সমান কত? 4। তাহলে 4 একটি কি জোড় সংখ্যা। আবার এন এর মান যদি 2 3 হয়, এন এর মান 3 বসালাম, 2 2 বসালাম, এন এর মান 3 বসালাম, সমান কত? 6 হলো। 6 একটি কি জোড় সংখ্যা। তাহলে আমরা প্রথম জোড় সংখ্যাটি আমরা ধরতে পারি কি যে বীজগাণিতিক রূপ, প্রথম জোড় সংখ্যার বীজগাণিতিক রূপ ধরতে পারি কি টুয়াইস এন, অর্থাৎ ধরি দুইটি ক্রমিক জোড় সংখ্যা যথাক্রমে, সমাধান ধরি দুইটি ক্রমিক জোড় সংখ্যা যথাক্রমে, প্রথমটি হচ্ছে কত? Twice n। এখন এর পরবর্তী সংখ্যাটি কত হবে? যেমন প্রথম সংখ্যা যদি 2 হয় তাহলে এর পরবর্তী ক্রমিক জোড় সংখ্যা হবে 4। তাহলে 4 পাওয়ার জন্য কি করতে হবে? 2 এর সাথে কি করতে হবে? 2 যোগ করতে হবে। 2 যোগ করলে কত হবে? 4 পাওয়া যাবে। এবং twice n plus 2, twice n plus 2, তাহলে 2n প্রথম জোড় সংখ্যা, এর পরবর্তী জোড় সংখ্যা কত? 2n এর সাথে যদি আমরা আরো 2 যোগ করি তাহলে এর পরবর্তী জোড় সংখ্যাটা আমরা পাবো। এটা কিভাবে আমি দেখাই? টুয়াইস এন, এন এর মান যদি 1 হয় সমান সমান কত? 2। তাহলে 2 এর পরবর্তী জোড় সংখ্যা কত? 4। 4 পাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? এই 2 এর সাথে আরো 2 যোগ করতে হবে। আর এই 2 মানিটা কি? এই 2 মানে হচ্ছে কত? 2 ইন্টু 1 প্লাস 2। আর এই যে 2 ইন্টু 1, 2 ইন্টু 1 মানে কি 2, আর 1 কোথায় বসিয়েছি? এন এর পরিবর্তে 1 বসিয়েছি, 1 এর পরিবর্তে কি এন, এন এর পরিবর্তে 1 প্লাস 2। তাহলে আমরা বলতে পারি কি যে ক্রমিক দুটি জোড় সংখ্যা হচ্ছে প্রথমটি যদি টুয়াইস এন হয় পরবর্তী জোড় সংখ্যা হবে টুয়াইস এন প্লাস 1। এইটুকু আমরা বুঝলাম, টুয়াইস এন প্লাস 1 এইটুকু লিখলাম। এবং এখানে শর্ত দিয়ে দিই যে যেখানে এন, এই যে এন, এনটা হবে কি n belongs to natural number বা স্বাভাবিক সংখ্যা, এন বিলংস টু কি স্বাভাবিক সংখ্যা। এখন প্রশ্ন মতে আমরা লিখি, প্রশ্ন মতে এই দুইটার গুণফল বলছে আমাদেরকে, তাহলে আমরা গুণ করি। প্রশ্ন মতে twice n into twice n plus 2, এই দুইটার কি গুণফল? এটা 2 হবে, এটা সুন্দর করে লিখি, এটা কত? 2, এটা 2 সমান সমান টুয়াইস এন এবং টুয়াইস এন গুণ করলে কত হয়? 4 4n square plus twice n আর 2 গুণ করলে কত হয়? 4n হয়। তাহলে এইখান থেকে যদি কমন নেই আমরা, 4n common যাবে, তাহলে n plus 1 অবশিষ্ট থাকবে। এইটুকু পর্যন্ত আমরা করলাম। এটুকু করে এখন দেখি কি হয়। n এর মান যদি 1 ধরি তাহলে n plus 1, দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা বিভাজ্য হয় কিনা। n plus n এর মান যদি 1 হয় তাহলে কত? n এর মান যদি 1 হয় তাহলে 1 প্লাস 1 তাহলে কত হলো? 2, আর এখানে 1 তাহলে 2 আর 4 দ্বারা গুণ করলে কত হয়? 8 হয়। তাহলে এই যে আগের ফর্মুলা, এখানে আমি আগের লেখাটুকু লিখে রাখলেই ভালো হতো। এইখানে 8কে 8 দিয়ে ভাগ করার ফর্মুলাটা আমি একটু দেখাই। যেমন এখানে এইভাবে দেখাতে পারি কি, যেমন একটি সংখ্যা কত আছে? 24, 24 আছে। 24কে আমি 8 দ্বারা ভাগ করব। আচ্ছা, এখন এইটাকে আমি এইভাবে দেখাতে পারি, 24কে যদি ভেঙে আমি এইভাবে লিখতে পারি যে 4 গুণ 6 লিখতে পারি। আবার 8কে ভেঙে আমি লিখতে পারি 4 গুণ 2, এইভাবে লিখতে পারি। দুটোই কি কারেক্ট? এভাবেই লিখতে পারি। তাহলে আমরা এই 4-এ 4-এ কাটা গেল, 2 দিয়ে 3কে 6কে কাটলে কত হয়? 3 হয়। ফাইনালি কত? 3 হয়। 8 দ্বারা 24কে ভাগ করলেও 3 হয়। তাহলে আমরা যদি দেখাতে পারি যে এই সংখ্যাটি, এই যে সংখ্যাটি আছে, এই সংখ্যাটিকে 4 ইন্টু 2, 4 ইন্টু 2 দ্বারা কি করতে পারি? ভাগ করতে পারি। তাহলে আমরা বলবো যে এই সংখ্যাটিকেও 8 দ্বারা ভাগ করতে পারি। 4 ইন্টু 2 অর্থাৎ 8, 8 দিয়ে ভাগ করার অর্থ কি? 4 ইন্টু 2, আর এই যে 4 ইন্টু 2, এই 4 ইন্টু 2 দিয়েও ভাগ করতে পারা। এই ফরম্যাট আর এই ফরম্যাট কি একই? আর আমরা যদি এইটা দেখাতে পারি, দেখি কোনোভাবে এই জিনিসটা আমরা দেখাতে পারি কিনা যে এই 2 মানে কি? 2 মানে হচ্ছে কি জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা, একটি জোড় সংখ্যা এবং 4, 4 দিয়ে এবং একটি জোড় 2 দিয়ে যদি কোনো সংখ্যাকে আমরা ভাগ করতে পারি তাহলে ওই সংখ্যাটিকে 8 দিয়ে ভাগ করতে পারবো। তাহলে দেখাবার জন্য আমরা প্রথমত দেখি এখানে কি হয়, যে এখানে n কে আমরা প্রথমে বিজোড় সংখ্যা ধরি, স্টার্ট হয়ে গেছে n, এখানে আমি লিখি, এখানে আমি লাল কালি দিয়ে আগে দাগ দিই। আমরা আগের অঙ্কটা যদি খেয়াল করি তাহলে এই অঙ্কটা একদম সহজ, আমরা কোনো অসুবিধা নেই, আমরা বুঝতে পারবো। এখানে আমি লাল কালি দিয়ে আটকাইছি যেহেতু, এখানে n সমান n, প্রথমে আমি n কে বিজোড় সংখ্যা ধরি, n বিজোড় সংখ্যা হলে n যদি বিজোড় সংখ্যা হয় তাহলে n plus 1 এটা কি হবে? n plus 1টা বিজোড় জোড় সংখ্যা হবে, n plus 1 জোড় সংখ্যা হবে। তাহলে কিভাবে আগের ক্লাসে দেখাইছি যে এই n এর জায়গায় তুমি 1 বসাও, 1 বসালে কি হবে? আচ্ছা 1 না বসাই 3 বসাই, n equal 3 হলে 3 আর 1 যোগ করলে কত হলো? 4 হলো। তাহলে 4 কি একটি জোড় সংখ্যা? n এর জায়গায় যদি তুমি 5 বসাও তাহলে 5 আর 1 কত? 6, 6 একটি কি জোড় সংখ্যা। তাহলে n plus 1, n এর মান যদি বিজোড় হয়, এই nটা যদি বিজোড় হয় তাহলে n plus 1টা কি একটি জোড় সংখ্যা হবে। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। n plus 1 এই অংশটুকু কি হবে? একটি জোড় সংখ্যা হবে। n বিজোড় হলে এই অংশ জোড় সংখ্যা হবে, ঠিক আছে। আবার যদি n বিজোড় হয়, n plus 1 যদি জোড় সংখ্যা হয় তাহলে এইটা কি, এটাকে তো আমরা এই যে অংশটুকু, এই nটা তো বিজোড় হবে, এইটা যদি জোড় হয়, এই টোটালটা যদি জোড় হয় তাহলে n কে আমরা কি ধরছি? বিজোড় ধরছি, তাহলে এইটা হবে কি বিজোড়, বিজোড়। তাহলে বিজোড় এবং জোড়, বিজোড় সংখ্যা, একটি বিজোড় সংখ্যা এবং একটি জোড় সংখ্যা, অথবা একটি জোড় সংখ্যা এবং একটি বিজোড় সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে গুণফল হিসাবে আমরা পাই কি, আউটপুটটা আমরা পাবো একটি জোড় সংখ্যা। তাহলে আমরা এখানে লিখতে পারি, আমি একটু দেখাই যে জোড় সংখ্যা জোড় ইন্টু বিজোড় সমান কি হবে? জোড় সংখ্যা হবে। আবার বিজোড় ইন্টু জোড় সমান সেটিও কি হবে? জোড় সংখ্যা হবে, সেটিও একটি জোড় সংখ্যা হবে। তো এখানে আমরা এই অংশটুকু থেকে n into n plus 1 এইটাকে আমরা প্রমাণ করতে পারছি কি একটা বিজোড় আর একটা জোড়, তাহলে এইটা জোড় আর এইটা বিজোড়, তাহলে এই দুইটার গুণফল কি হবে? একটি জোড় সংখ্যা হবে। তাহলে এই অংশটুকু কি হবে? একটি জোড় সংখ্যা হবে। এই অংশটুকু একটি কি হবে? জোড় সংখ্যা হবে। আচ্ছা, এই অংশটুকু যদি n into n plus 1 এটি যদি জোড় সংখ্যা হয় তাহলে এটা কি দুই দ্বারা বিভাজ্য হবে? আমরা জানি যে কোনো জোড় সংখ্যাকে দুই দ্বারা ভাগ করা যায়, তাহলে এটি জোড় সংখ্যা হবে। সুতরাং n into n plus 1 একটি বিজোড় সংখ্যা, একটি জোড় সংখ্যা, এটা কি হবে? জোড় সংখ্যা, জোড় সংখ্যা যা 2 দ্বারা বিভাজ্য হবে, যা 2 দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, এখন এন কে বিজোড় হিসেবে ধরে আমরা কি দেখছি যে এই অংশ n into n plus one, আমরা কিন্তু 4 কে এখন হিসাবে আনি নাই। এখন আবার দেখি যে n যদি আমাদের জোড় হয়, এখন আমরা তো এতক্ষণ বিজোড় দেখছি, এখন n কে যদি জোড় ধরি, n যদি জোড় হয়, n যদি জোড় হয় তাহলে n plus 1, আবার n equal জোড় হলে n plus 1, n equal জোড় হলে n plus 1 বিজোড় সংখ্যা হবে, বিজোড় সংখ্যা হবে। সুতরাং এবং n into n plus 1 হবে জোড় সংখ্যা, জোড় সংখ্যা। এইটুকু দেখি। এখন n এর মান কি? n এর মান যদি আমরা জোড় ধরি, n এর মান যদি জোড় হয় তাহলে জোড় সংখ্যার সাথে 1 যোগ করলে কি হবে? বিজোড়। n এর মান ধরি 2, 2 আর 1 কত? 3, 2 আর 1 যোগ করলে কত হলো? 3। 3 কি একটি বিজোড় সংখ্যা? 3 একটি বিজোড় সংখ্যা। আবার n এর মান তো আমরা জোড় ধরি, তাহলে এটা কি জোড় হবে? তাহলে জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা, জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যার গুণফল কি হবে? একটি জোড় সংখ্যা হবে। আর আমরা জানি যে কোনো জোড় সংখ্যা, তাহলে n into n plus 1, এই দুইটার গুণফল n আর n plus 1, এই দুইটার গুণফল কি হবে? একটি জোড় সংখ্যা হবে, কারণ জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা দুইটা যদি থাকে পাশাপাশি, এই দুইটার গুণফল একটি জোড় সংখ্যা হয়। তাহলে জোড় সংখ্যা হবে, এটা লিখলাম। জোড় সংখ্যাকে, যে কোনো জোড় সংখ্যা কি করতে পারি আমরা? 2 দ্বারা ভাগ করতে পারি। তাহলে সুতরাং n into n plus 1 কে 2 দ্বারা ভাগ করা যাবে, ভাগ করা যাবে। n into n plus 1 কে 2 দ্বারা ভাগ করা যাবে। আচ্ছা, 2 দ্বারা যদি ভাগ করা যায় তাহলে এইটাকে কি করা যাবে? এই যে 4 আছে একটা, এই 4কে কি করা যাবে? এখন এটাকে আমি একটু এই অংশটুকু মুছে দিয়ে এখানে দেখাই। যাও এখন।
এখন যাও বাদে বাদে আইও যাও না, 2 দ্বারা ভাগ করা যাবে। সুতরাং 4n into n plus 1 কে 8 দ্বারা ভাগ করা যাবে। এখানে শর্ত হলো n not equal 1 হতে হবে। ওকে, একটা শর্ত আমি লিখে দিলাম, এটা বইয়ে লিখে নাই, আমি এই শর্তটা লিখে দিতে হবে। তাহলে এটাকে 4 into n plus n 4n into n plus 1 এটা 8 দ্বারা বিভাজ্য কিনা আমরা দেখি একটু, এই 8 দ্বারা বিভাজ্য কিনা। আমরা এইটা তো নিশ্চিত যে n into n plus 1 এটাকে কি করতে পারি আমরা 2 দ্বারা ভাগ করতে পারি। এটাকে কি করতে পারি, এটাকে তো আমরা 2 দ্বারা ভাগ করতে পারি। n এর মান জোড় হোক তবুও 2 দ্বারা ভাগ যায়, n এর মান বিজোড় হোক তবুও 2 দ্বারা ভাগ যায়। n into n plus 1 এটাকে যে কোনোভাবেই হোক 2 দ্বারা কি করতে পারি আমরা ভাগ করতে পারি। তাহলে 2 দ্বারা ভাগ করলাম। আচ্ছা, তাহলে এইটা n এর মান জোড় অথবা বিজোড় যাই হোক না কেন এই অংশটুকু কি হবে, এই অংশটুকু তো জোড় সংখ্যা হয়, এই অংশটুকু কি হয় জোড় সংখ্যা হয়। এই জোড় সংখ্যাটাকে যদি আমরা 4 দ্বারা গুণ করি তাহলে কি হবে, 4 দিয়ে ভাগ যাবে। 4 দিয়ে যদি গুণ করি তাহলে এটিও কি একটি জোড় সংখ্যাই হবে। আচ্ছা, আমি এখন এটাকে কি করলাম 4 দ্বারা গুণ করলাম, তো এটাকে যেহেতু আমি উপরে 4 দ্বারা গুণ করছি নিচেও কি করতে পারি 4 দ্বারা গুণ করতে পারি। তো এটা এটা কাটা গিয়ে এটা এটা থাকলো। তাহলে আমরা বলতে পারি যে এইটাকে যদি 2 দ্বারা ভাগ করতে পারি, এইটাকে যদি আমরা 4 দ্বারা গুণ করি তাহলে যেই সংখ্যাটা হবে এই 4 ইন্টু 2 দ্বারা এই সংখ্যাটাকে আমরা টোটালটাকে কি করতে পারবো ভাগ করতে পারবো। তাহলে প্রমাণিত হলো। সুতরাং এখানে লিখলাম সুতরাং 4n into n plus 1 কে 8 দ্বারা ভাগ করা যাবে। এখানে n not equal 1 হবে, হতে হবে। তাহলে n এর মান 1 হওয়া যাবে না, এই শর্তটা প্রযোজ্য। n এর মান যদি 1 হয় তাহলে আমরা দেখি কি হয়, n এর মান আমরা 1 বসালাম এখানে, এই সূত্রটাতে আমি বসাই n এর মান 1, তাহলে 4 n এর মান হচ্ছে 1, তাহলে into 1 1 plus 1 divided by 4 into 2 সমান 8 হয়। আচ্ছা লিখলাম, এরপর 4 একে 4 আর ইন্টু কত আছে 2, এটাতে কি 1 শর্ত প্রযোজ্য নয় নাকি আগেরটাতে ছিল দেখি।
তাহলে এন এর মান যদি 1 হয়, 4 1 4, 4 1 2 কত 8, 4 আর 2 কত 8। না, এখানে এন এর মান 1 হলেও চলবে, এখানে এন এর মান 1 হলেও চলবে, সমস্যা নেই। তাহলে এটা ভুল লিখছি। তাহলে আমরা দেখতে পারলাম যে এন ইকুয়াল এই যে 4n plus 4n into n plus 1। এখন এই যে 4n into n plus 1 এগুলা কি, এইটা হচ্ছে কি 4xn square plus 4n। এই অংশটুকু কি twice n into twice n plus 2, twice n plus 2। তাহলে এইটা কি, এইটা হচ্ছে কি একটি জোড় সংখ্যা, এইটা একটি জোড় সংখ্যা এবং এইটা একটি জোড় সংখ্যা। তাহলে এই দুইটা জোড় সংখ্যাকে ক্রমিক জোড় সংখ্যা, দুইটা ক্রমিক জোড় সংখ্যা, এই দুইটা ক্রমিক জোড় সংখ্যাকে গুণ করে আমরা এই অংশটুকু পাইছি। এই অংশটুকুর মানে কি, এই অংশটুকুকে আমরা হিসাব নিকাশ করে দেখছি যে এন এর মান জোড় হোক অথবা বিজোড় হোক, আমরা ফাইনালি কি করতে পারি, 8 দ্বারা ভাগ করতে পারি। তাহলে এই কথা এখন আমরা বলতে পারি যে দুইটা ক্রমিক সংখ্যার গুণফল, দুইটা ক্রমিক জোড় সংখ্যার গুণফল, দুইটা ক্রমিক সংখ্যার হবে না, দুইটা ক্রমিক জোড় সংখ্যার হতে হবে। দুইটা ক্রমিক জোড় সংখ্যার গুণফল সর্বদা 8 দ্বারা বিভাজ্য হয়। দুইটা ক্রমিক জোড় সংখ্যার গুণফল সর্বদা কি হয়, 8 দ্বারা বিভাজ্য হয়। আশা করি এই অঙ্কটুকু আমরা বুঝতে পারছি। তো ডিয়ার স্টুডেন্ট, আর একটি লেকচার দিলেই এই অধ্যায়ের সবকটি অঙ্ক মোটামুটি শেষ হয়ে যাবে, যে 21 নম্বর অঙ্কটা বাকি আছে শুধু। পরবর্তী লেকচারে এই 21 নম্বর অঙ্কটা নিয়ে আসবো। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।